শুভ কর্ম থেকেও কি বন্ধন হতে পারে? আসুন দেখা যাক গীতায় ভগবান কি বলেছেন। অশুভ কর্ম যেমন বন্ধনকারক, শুভ কর্ম তেমনই বন্ধনকারক। যেমন শিকল লোহারই হোক বা সোনার, বন্ধন উভয়ের সাহায্যেই হয়ে থাকে। শুভ কর্ম জন্মগ্রহণের কারণ হওয়ায় বন্ধনকারক হয়, আর অশুভ কর্মের দ্বারা তো বন্ধন হয়ই। শুভ বা অশুভ যে কোনো কর্মই করা হোক, তার আরম্ভ ও শেষ থাকে। তেমনি ওই কর্মগুলির ফলরূপে যে পরিস্থিতি আসে, তারও সংযুক্তি ও বিযুক্তি হয়। তাৎপর্য হলো এই যে, যখন কর্ম ও তার ফল নিত্য নয় বা চিরস্থায়ী হয় না, তখন তার সঙ্গে নিত্য সম্পর্ক কিভাবে বজায় থাকে? কিন্তু যখন কর্তা, অর্থাৎ যে কর্ম করে, কর্মের সঙ্গে একাত্ম ভাব করে, তখন ফলের সঙ্গে তার সম্পর্ক স্থাপিত হয়। যদিও কর্ম ও ফলের সঙ্গে তার সম্পর্ক চিরস্থায়ী থাকতে পারে না, তবুও কর্তা সেই সম্পর্ককে নিজের মধ্যে মেনে নেয়। কর্তা স্বয়ং নিত্য, তাই ওই সম্পর্কগুলি নিজের বলে স্বীকার করায় ওই সম্বন্ধগুলিও নিত্য বলে প্রতীত হয়। কর্তা শুভ কর্মের ফল আকাঙ্ক্ষা করে, যা অনুকূল পরিস্থিতির রূপে প্রকটিত হয়। সেই পরিস্থিতিতে সে সুখ মনে করে। যতক্ষণ এই সুখের আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ সে দুঃখ থেকে পরিত্রাণ পায় না, কারণ সুখের আদি ও অন্তে দুঃখই বিরাজ করে এবং সুখ থেকে প্রতিক্ষণ বিচ্যুতি হতে থাকে। জীব যার বিযুক্তি চায় না, তাকে একদিন না একদিন হারাতেই হয়। এই হলো নিয়ম। তাৎপর্য হলো এই যে, সুখের ইচ্ছাকে সে ছাড়তে চায় না, ফলে দুঃখ তাকে ছাড়ে না। জীব যখন প্রভুর কাছে নিজেকে সমর্পণ করে, তখন সাক্ষাৎ পরমাত্মার অংশ হওয়ায় পরমাত্মার সঙ্গে তার স্বতই অভিন্নতা হয় এবং শরীরের সঙ্গে ভ্রমবশত মেনে নেওয়া সম্পর্ক দূর হয়ে যায়। সে তো প্রথম থেকেই পরমাত্মার সঙ্গে অভিন্ন ছিল, শুধু নিজের জন্য কর্ম করার জন্যই এই অভিন্নতা অনুভূত হচ্ছিল না। এবার নিজের সঙ্গে কর্ম ভগবানে সমর্পণ করায় তার নিজের জন্য কর্ম করার প্রবণতা দূর হয় এবং স্বাভাবিকভাবে তার প্রেম প্রাপ্তি হয়।
জীব যখন নিজেকে ভগবানে সমর্পিত করে দেয়, তখন তার কাছে যেসব অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসে তা সব দয়া এবং কৃপা রূপে পর্যবসিত হয়ে যায়। তাৎপর্য হলো এই যে, তার সামনে যখন অনুকূল অবস্থা আসে তখন সে তাকে ভগবানের দয়া বলে মনে করে, আর যখন প্রতিকূল অবস্থা আসে তখন তার মধ্যে ভগবানের কৃপা দেখতে পায়। দয়া এবং কৃপার মধ্যে পার্থক্য হলো এই যে, ভগবান যখন ভালোবেসে স্নেহ করে জীবকে কর্মবন্ধন হতে মুক্ত করেন তখন তাকে বলা হয় দয়া, আর যখন শাসন করে, তর্জন করে, তাকে পাপ মুক্ত করেন তখন তাকে বলা হয় কৃপা। এই রূপে দয়া ও কৃপা করে ভগবান ভক্তকে সবল ও সহিষ্ণু করে তোলেন। ভক্ত কিন্তু দুই ব্যাপারেই প্রসন্ন থাকে, কারণ তার লক্ষ্য সেই অনুকূলতা বা প্রতিকূলতার দিকে থাকে না, থাকে ভগবানেরই দিকে। তাই তার কাছে ভগবানের দয়া ও কৃপা দুই রূপে দেখা দেয় না, তা একই রূপে প্রভাসিত হয়। যেমন বলা হয়, লালনে তারণে মাতুর্না কারুণ্যম যথার্ভকে তদ্বদেব মহেশস্ব নিয়ন্তর্গুণদোষয়োঃ। বালককে যেমন পালন করায় বা তাড়না করায় মায়ের কখনো অকৃপা হয় না, সেইরূপ জীবগণের দোষ গুণ নিয়ন্ত্রণকারী পরমেশ্বরেরও কখনো কারো উপর অকৃপা হন না। পরিশিষ্ট ভাব, কর্ম শুভ অশুভ হয় এবং তার ফলও শুভ অশুভ হয়। অন্যের হিতের জন্য করা কর্ম শুভ, আর নিজের জন্য করা কর্ম অশুভ হয়। অনুকূল পরিস্থিতি শুভ ফল, আর প্রতিকূল পরিস্থিতি হল অশুভ ফল। ভগবানের ভক্ত শুভ কর্মাদি ভগবানকে সমর্পণ করেন। শুভ অশুভ ফলে অর্থাৎ অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে তারা সুখী বা দুঃখী হন না। আগুনে ঘাসের টুকরো ফেললে যেভাবে সব ঘাস জ্বলে যায়, তেমনি তাদের অনন্ত জন্মের সঞ্চিত শুভাশুভ কর্ম ভস্মসাৎ হয়।
তাহলে আজকে আমরা কি শিখলাম? ১. ভালো মন্দ কাজের ভালো মন্দ ফলও হবে। ২. ভালো কর্মফল অনুকূল ও মন্দ কর্মফল প্রতিকূল অবস্থারূপে আসবে, কিন্তু স্থায়ী হবে না। ৩. কর্তা নিজেকে এই অস্থায়ী কর্ম ও বস্তুগুলির সঙ্গে মিশিয়ে ফেললে কষ্ট পাবে। ৪. ভক্তের ভগবানের দিকে মন রেখে ভালো কর্মের ফল ভগবানকেই অর্পণ করে দিতে হবে।